বৈশাখ মাস শুরু হতে চলেছে। তো আপনারা ছোট থেকেই দেখে আসছেন যে বৈশাখ মাসে ঠাকুমা, দিদা, মা, বাবারা কি করেন, তুলসী তলায় ঝরা বেঁধে তুলসী গাছে কি করেন, একটি ঘট বেঁধে দিয়ে জল দিতে থাকেন। অবিরাম একটি মাস ধরে কি করেন, তুলসী গাছে জল প্রদান করেন। তো কেন এই তুলসী গাছে কেন জল প্রদান করা হয় এবং এই বছর যে বৈশাখ মাস শুরু হচ্ছে কবে থেকে আপনারা জল দান শুরু করবেন এবং কতদিন পর্যন্ত এই বৈশাখ মাসে আপনাদেরকে জল দান করতে হবে, কখন জল দান করবেন, জলদান কি শুধু পুরুষেরাই করতে পারবে নাকি নারীরাও করতে পারবেন, এবং কতদিন পর্যন্ত আপনারা জল দান করবেন, এবং বলে দেবো আপনাদেরকে যে বৈশাখ মাসে কোন পাঁচটি কাজ আপনাদের করতে হবে, যে পাঁচটি কাজ করার ফলে কিন্তু বৈকুণ্ঠ ধাম নিশ্চিত প্রাপ্তি। তা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে বৈশাখ মাসে কি কি করণীয় কর্তব্য এবং কি কি করবেন, কি কি করবেন না, এই বৈশাখ মাসটি কিভাবে আপনারা কাটাতে পারবেন, বৈশাখ মাসে বাড়িতে কি নতুন তুলসী গাছ রোপণ করা যায় কিনা, অথবা শুকিয়ে যাওয়া তুলসী ডাল তুলে অন্য কোনো তুলসী চারা গাছ রোপণ করা যায় কিনা, এবং এই বৈশাখ মাসে কতদিন আপনারা জল দান করবেন, কবে থেকে জল দান শুরু করবেন এবং কবে জল দান আপনারা সমাপ্ত করবেন, এবং বৈশাখ মাসে কি কি খাবেন কি কি খাবেন না তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। জয় শ্রী রাধে। ভক্তগণ, আগামী চোদ্দই এপ্রিল রয়েছে পয়লা বৈশাখ রবিবার। এদিন থেকেই কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলার চোদ্দশো একত্রিশ সন শুরু হতে চলেছে, নববর্ষ, নতুন বর্ষ চলে এসেছে। তো এই পয়লা বৈশাখ থেকে কিন্তু সকলকে কি করতে হবে, তুলসীতে জলদান শুরু করতে হবে। আপনারা ছোট থেকেই দেখে এসেছেন যে বাড়িতে ঠাকুমা, দিদা, মা, বাবারা কি করতো, তুলসী তলার পাশে দুটো লাঠি পুঁতে দিয়ে তার উপরে একটি মাটির ঘট বেঁধে দিয়ে তাতে কি করতো, আমের পল্লব দিয়ে তার উপরে প্রত্যেক দিন জল দিত এবং এই জলদান পুরো একটি মাস ধরে চলতে থাকে। যেমন নদী সমূহের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মধ্যে মহাদেব শ্রেষ্ঠ, তেমনি এই মাস সমূহের মধ্যে বারোটি মাসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস রয়েছে তিনটি, বৈশাখ, কার্তিক, মাঘ মাস। তার মধ্যেও শ্রেষ্ঠ মাস হলো এই বৈশাখ মাস, ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়। তিনি সুযোগ করে দিলেন ভক্তদের একটি, যে বৈশাখ মাসে কেউ যদি নিষ্ঠা সহকারে তুলসীতে এই জল দান করতে পারে, শুধুমাত্র জল দানের কারণেই তারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যেতে পারে। তো এই যে নববর্ষ শুরু হতে চলেছে পয়লা বৈশাখ চোদ্দই এপ্রিল রবিবার থেকে এই জলদান শুরু হবে এবং জলদান কতদিন পর্যন্ত চলবে? জলদান চলবে চোদ্দই মে মঙ্গলবার পর্যন্ত। এই পুরো একত্রিশটি দিন আপনারা সকলে বাড়িতে তুলসী মঞ্চে কি করবেন, জল দান করবেন। এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসছে যে জল দান কখন করতে হবে, ভোরবেলা, সকালে, দুপুরে, নাকি বিকেলে, না সন্ধ্যেবেলায়, না রাত্রে, কখন কখন জল দান করবেন?
বৈশাখ মাসে তুলসী তলায় কখন জল দান করতে হবে? তো এই যে বৈশাখ মাসে আপনারা জল দান করবেন, বিশেষত প্রভাতকালে অর্থাৎ সকালে যদি আপনারা জল দান করতে পারেন তাহলে খুবই ভালো। যারা সকালে পারবেন না, অনেকেই কর্মব্যস্ত থাকেন, তারা কি করবেন? দুপুরে করবেন। দুপুরেও যদি আপনারা গৃহে না থাকেন তাহলে কি করবেন? কাজ থেকে ফিরে এসে বাড়িতে যখন বিকেলে আসবেন, সূর্য অস্ত যাওয়ার আগেই তুলসী মঞ্চে তুলসীতে জল দান করবেন। সকলকেই জল দান করতে হবে। এই যে পুরো একত্রিশটি দিন, একটি দিনও আপনারা কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দিন অবিরাম তুলসীতে জলের ধারা দেবেন, অর্থাৎ জল সিঞ্চন করবেন তুলসীতে। তুলসীতে জল দান করতে হয়, তাহলে কি হয়? ব্রহ্ম হত্যাজনিত পাপ দূরে যায়, নরক ভয় বিনষ্ট হয়ে যায় এবং তুলসী মহারানীর কৃপায় কৃষ্ণ প্রেম লাভ হয়। কৃষ্ণ প্রেম লাভের ফলে কৃষ্ণ চরণ প্রাপ্তি হয়। তো এই বিশেষ সুযোগ রয়েছে। এইবার প্রশ্ন আসছে যে তুলসী মঞ্চে কি দিয়ে জল দান করব? বালতি দিয়ে, ঘটি দিয়ে, তামার ঘটি না পেতলের ঘটি? তো আপনার কাছে তামার ঘটি থাক আর পেতলের ঘটি থাক, যেটাই থাক, সেটা দিয়েই আপনারা পবিত্র বস্ত্র ধারণ করে অর্থাৎ পবিত্র পোশাক পরে আপনারা তুলসী মঞ্চে জল দান করবেন। খালি পায়ে, পায়ে কিন্তু আপনার চপ্পল থাকবে না, খালি পায়ে গলায় একটা বস্ত্র নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চে পূর্ব দিক হয়ে জল দান করবেন। এবং জল দান করার সময় কোন মন্ত্র বলতে লাগবে তাও আমি আপনাদের সামনে বলে দেবো, মন্ত্রটি স্ক্রিনেও দেওয়া হবে, আপনারা লিখে নেবেন, দেখে দেখেই বলবেন। বিশেষ মাহাত্ম্য রয়েছে বৈশাখ মাসের তুলসীতে জল দানের। তো আপনারা তামার ঘটি অথবা পেতলের ঘটিতেও দিতে পারেন, সবাই দিতে পারবেন। মনে রাখবেন, বাড়ির স্ত্রী, পুরুষ, পুত্র সন্তান, কন্যা সন্তান, বৃদ্ধ বৃদ্ধা, সকলেই সকলকেই তুলসী তলায় জল দিতে হবে। অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে বাড়িতে বাড়ির যদি আমার শাশুড়ি মা দিয়ে দেন তাহলে কি আর কারো দেওয়ার প্রয়োজন আছে? অবশ্যই, শাশুড়ি মা দিয়েছে, শাশুড়ি মা দিয়েছে, আপনাকেও দিতে হবে। অনেকে হয়তো ভাবছেন যে আমার বাবা দিয়ে দেয়, আমাকেও কি দিতে হবে? অবশ্যই তোমাকেও দিতে হবে। সকলেই আপনারা কিন্তু জল দান করবেন, একজন একজন করে জল দান করবেন, যখনই সময় পাবেন দিয়ে দেবেন। তবে সময় সীমা রয়েছে, সূর্য উদয়ের আগে নয়, সূর্য উদয়ের পরে এবং সূর্য অস্তের আগে, অর্থাৎ বিকেলবেলা যখন সূর্য অস্ত চলে গেল তারপর আর নয়, আর অপরদিকে সূর্য যখন উদয় হচ্ছে তার আগে নয়, সূর্য উদয়ের পরে। এই যে সারা দিনটা সময় থাকবে তার মধ্যে আপনারা দিতে পারবেন। এবার অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে এই বৈশাখ মাসে একাদশী পড়বে, দ্বাদশী পড়বে, অমাবস্যা পড়বে, পূর্ণিমা পড়বে, রবিবার পড়বে, তাহলে কি জলদান করা যাবে? সংক্রান্তি পড়বে? অবশ্যই প্রত্যেকটা দিন, একটা দিনও বাদ দেবেন না, একটা দিনও যেন মিস না হয়ে যায়। এই একত্রিশটা দিন ধরে জলদান, শুধু এই বৈশাখ মাস বলে নয়, প্রত্যেকটা মাসেই জলদান করবেন। তবে বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এক গন্ডুস জল, অর্থাৎ বৈশাখ মাসে যদি আপনি একটু জল দান করেন তার বিশাল পুণ্য ফল আপনি লাভ করবেন এবং শ্রী হরির কৃপা লাভ করবেন। যে তুলসী মঞ্চে জল দান করে হরি তার প্রতি খুবই প্রসন্ন হন এবং তাকে কৃপা আশীর্বাদ দান করেন। তাই সকলকেই জল দান করতে হবে। সকালেও করতে পারবেন, দুপুরেও করতে পারবেন এবং আপনারা বিকেলেও করতে পারবেন, তবে সূর্য অস্তের পরে কিন্তু করতে পারবেন না। এইভাবে আপনারা প্রত্যেক দিন আপনারা কি করবেন, তুলসী মঞ্চে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসীকে প্রণাম করবেন। এই কাজগুলো আপনাকে করতে হবে। এবং বলে রাখি যে এই যে বৈশাখ মাস, এই বৈশাখ মাসে আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না। দেখুন, সারা জীবন ধরে তো আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মসুর ডাল ইত্যাদি খেয়েই গেলেন। একটা মাস অন্তত পক্ষে আপনারা এটাকে বিশ্রাম দিন। এই একটা মাস বৈশাখ মাস আপনারা একটু কৃপা করে আপনারা নিরামিষ গ্রহণ করুন, ভগবানকে অন্নভোগ নিবেদন করে সেই প্রসাদটা গ্রহণ করুন, তুলসীতে জল দান করুন। দেখুন না তার ফল কি হয়, করেই দেখুন। আপনারা এই বৈশাখ মাসে যে সমস্ত জিনিস খাবেন না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মসুর ডাল, এইগুলো থেকে দূরে থাকুন। যারা নেশা জাতীয় দ্রব্য পান করেন এগুলো ত্যাগ করুন, বর্জন করুন। মাদক দ্রব্য পান করা থেকে বিরত থাকুন, এগুলো আপনাকে বিনাশ করে দেবে। তাই এইগুলো থেকে দূরে আপনারা গোবিন্দ নাম প্রেম রসটা গ্রহণ করুন। তাহলে খেতে পারবেন কি কি? ভগবানকে অন্ন, শাক, শুকতা, ডাল, তরি তরকারি, পনির, পায়েস, মিষ্টান্ন, এইগুলো, মিষ্টি, এই সমস্ত কিছু ভগবানকে আপনারা নিবেদন করুন, সেইগুলো আপনারা গ্রহণ করুন, এইগুলো আপনারা নিতে পারবেন। ভগবানের আরতি করুন, ভগবানের চরণে প্রত্যেক দিন তুলসী আপনারা চন্দন মিশ্রিত করে দিন, ভগবানের উদ্দেশ্যে আপনারা মালা দিন। এইবার আসছি যে এই তুলসী মঞ্চে যে জল দান করতে হবে, আমাদের অনেকের মনে প্রশ্ন থেকে থাকে যে আমাদের গৃহে তো জায়গা নেই, আমার তুলসীর টপে শুধু তুলসী রয়েছে, আমার তো তুলসী মঞ্চ নেই, সেক্ষেত্রে আমি ঘরটি কোথায় বাঁধবো, কিভাবে ঘট বাঁধতে হবে? বলে রাখি, যাদের বাড়িতে জায়গা রয়েছে তুলসী মঞ্চ, যাদের তুলসী মঞ্চ খুব বড় জায়গা রয়েছে, তারা অবশ্যই কিন্তু ঘট বাঁধবেন, একটা বড় ঘট বাঁধবেন। তাতে কি করবেন, আপনারা তিলক মাটি থাকে সেটা দিয়ে তিনটা তিলকের ফোঁটা দেবেন, আমের পাতা বেজোড় সংখ্যক আনবেন, পাঁচটি বা সাতটি, সেটা ভালো করে ধুয়ে তার মধ্যে তিলক চিহ্ন, সিঁদুরের ফোঁটা কিন্তু নয়, তিলকের তিলক মাটির তিলক চিহ্ন সব পাতাতে দেবেন, সেটা ঘটের মধ্যে স্থাপন করে তার উপরে কি করবেন, আপনার একটি ফল দিলেন এবং একটি মালা গেঁথে মালা পরিয়ে দিয়ে সেটাকে ভালো করে তুলসী মঞ্চে বেঁধে দেবেন, যাতে আর সেই ঘরটার নিচে একটি কি করে দেবেন, ছিদ্র করে দেবেন, যাতে সেই দিক দিয়ে জল টপ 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 করে সারাদিন ধরে ওই তুলসীর মস্তকের উপর পড়তে থাকে। তাহলে কি হবে, প্রত্যেক সময় সে তুলসী জল পাবে, অর্থাৎ জলে সিঞ্চন হবে, জল দান হয়ে যাচ্ছে আপনার। আপনি সকালবেলা এক ঘটি জল দিয়ে দিলেন, সেটাই টপ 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 করে পড়তে থাকবে, ছোট্ট করে একটা ছিদ্র করে দেবেন। এভাবে দিয়ে ভালো করে বেঁধে দেবেন যাতে ঘরটি মিডিলে থাকে তুলসী মঞ্চে। তুলসী, এটা ধরুন তুলসী গাছ, তার একটু উপরে এরকম ঝুলিয়ে দেবেন এবং প্রত্যেক দিন তাতে ফুল দেবেন এবং জল দান করবেন।
এটা যাদের জায়গা আছে তুলসী মঞ্চে। এবার যাদের তুলসী মঞ্চে জায়গা নেই, বাড়ির একটি ছোট্ট স্থানে আপনারা তুলসী টব রেখেছেন, তারা কি করবেন? তাদের যদি ঘট বাঁধার জায়গা না থাকে তাহলে আপনি কি করবেন, ঘটি দিয়ে আপনি নিজেই প্রত্যেক দিন জল দান করবেন, বেশি পরিমাণ জল একটু দান করবেন। আর এই দান করার সময় অবশ্যই মন্ত্রটি বলবেন, তুলসীতে জল দান মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই বল এই মন্ত্রটি বলে কিন্তু আপনারা তুলসীতে জল দান করবেন। এই তুলসীতে জল দান করবেন, খেয়াল রাখবেন তুলসীতে জল দান করার সময় সেই জলটা যেন চুই অর্থাৎ মঞ্চ হতে আপনার চরণে এসে না লাগে, লাগলে কিন্তু অপরাধ হবে। এমন ভাবে দেবেন যাতে সেই জলটি আবার বাইরে না পড়ে যায়, যেন তুলসীর সেই এরিয়াটার মধ্যেই যেন জমা থাকে। এইভাবে তুলসীতে আপনারা কি করবেন, জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন। অনেকের মনে আরো প্রশ্ন আসছে যে তুলসী মঞ্চের চারিপাশে তো আমার জায়গা নেই, পরিক্রমা কিভাবে করব? তাহলে আপনি অন্য আরেকটি তুলসী গাছ একটা টবে রোপণ করবেন এবং আপনার বারান্দা হোক বা যেখানে হোক যেটা শুদ্ধ জায়গা সেখানে বসিয়ে আপনারা চারবার পরিক্রমা করবেন। ক্লক ওয়াইজ, ঘড়ির কাঁটার মতন চারদিকে, বাঁ দিক থেকে শুরু করে ডান দিকে আসবেন, চারবার পরিক্রমা করবেন। এই যে ধরুন তুলসী গাছ, এই যে এইভাবে, এই যে আমার তর্জনীতে লক্ষ্য করুন, এই যে এভাবে এইভাবে কিন্তু আপনাদেরকে এই বৈশাখ মাসে তুলসীতে পরিক্রমা করতে হবে। তো এইভাবে যখন আপনারা পরিক্রমা করবেন, প্রতি পদক্ষেপে আপনার যদি যত পাপ রাশি রয়েছে তা সমস্ত বিনাশ হতে থাকবে। তুলসী পরিক্রমা মন্ত্রে বলা রয়েছে যে যত পদে পদে আমি তোমায় পরিক্রমা করব তত আমার পাপ যত থাকবে তা সমস্ত কিছু ভস্মীভূত হতে থাকবে। এটা তুলসী মহারানীর বিশেষ কৃপা। তুলসীকে যতক্ষণ না সন্তুষ্ট করা যায় গোবিন্দকে কিন্তু সন্তুষ্ট করা যায় না। তাই তুলসী মহারানীকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে কিভাবে? এই জলদানের মাধ্যমে এবং তুলসীতে পরিক্রমা এবং প্রণামের মাধ্যমে। এইভাবে করলেন। এই সমস্ত কিছু করার পর বলে রাখি যে এই বৈশাখ মাসে যে পাঁচটি কাজ আপনাদেরকে করতে হবে, তো জেনে রাখুন, এই যে প্রথম যেটা কাজ, প্রথম কাজটাই হচ্ছে এই বৈশাখ মাস এমন একটা পবিত্র মাস, এই বৈশাখ মাসের নাম হচ্ছে মধুসূদন মাস। বৈশাখ মাসে ব্রাহ্মণগণকে, ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল আর ঘিত প্রদান করতে হবে। এটা হরিভক্তি বিলাসে বলা রয়েছে। তিল আর ঘিত প্রদান করবেন আপনার সাধ্য অনুযায়ী, একশো গ্রাম হোক, হাফ কেজি হোক, এক কেজি হোক, যার যা সামর্থ্য আপনি প্রদান করবেন। অন্ন, বস্ত্র, পাদুকা, ছত্র মানে ছাতা, পাদুকা মানে চরণ, যেটাকে বলা হচ্ছে শু, জুতো, সেইগুলো কি করতে হয়, দিতে হয়। ছত্র মানে ছাতা, বস্ত্র, অন্ন, এই সমস্ত দক্ষিণা, এগুলো কিন্তু দিতে হয়। এবার যার যা সামর্থ্য সে সে অনুযায়ী দেবে। এইগুলো দিলে কি হয়, দানের দুর্গতি খণ্ডন হয়ে যাবে, আপনার খণ্ডন হবে, আর ধীরে ধীরে ভগবান প্রসন্ন হবেন। কারণ ভগবানের ভক্তকে যারা ভালোবাসে ভগবান তাদেরকেও ভালোবাসে।
এগুলো হরিভক্তি বিলাসে বলা রয়েছে, এগুলো দিতে হবে। এটা গেল এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে তুলসীতে প্রত্যেকটা দিন জল দান। এই যে একত্রিশটা দিন, চোদ্দই এপ্রিল রবিবার থেকে শুরু করে চোদ্দই মে মঙ্গলবার পর্যন্ত পুরো একত্রিশটা দিন আপনাকে নিষ্ঠা সহকারে একটি দিনও যেন বাদ না যায়, আপনাকে কি করতে হবে? তুলসী মঞ্চে এতটুকু হলেও জল দান করতে হবে। এটা দু নম্বর কাজ গেল। তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হচ্ছে তুলসী পরিক্রমা। প্রত্যেকটা দিন চারবার, বেশিক্ষণ সময় লাগবে না, একা একা ঘুরবেন তো চারবার, চারবার পরিক্রমা দেবেন। হাতে করতাল দিচ্ছে। পরিক্রমা দেওয়ার সময় কি বলবেন? যদি ওই সংস্কৃত মন্ত্রটা না বলতে পারেন তাহলে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র বলে চারবার পরিক্রমা করবেন। এটা গেল তিন নম্বর কাজ। চার নম্বর কাজ কি? চার নম্বর কাজ হচ্ছে বৈশাখ মাসে আপনাকে আহার শুদ্ধ করতে হবে। আপনি যা খাচ্ছেন, এই যে পুরো চৈত্র, ফাল্গুন, মাঘ, পৌষ, এই যত কিছু এতদিন খেলেন, এই সমস্ত আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার অন্তত পক্ষে এই একটি মাস গ্রহণ করুন, করে দেখুন কি হয়, কতটা কৃপা হয় আপনার। ভগবান অবশ্যই কৃপা করেন, আপনি প্রসাদ ভোজন করার চেষ্টা করুন। তাহলে চার নম্বর কাজটি কি কি? আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করার করতে হবে। এবং পাঁচ নম্বর সর্বশেষ যেটা কার্য হলো, এই পাঁচ নম্বর সর্বশেষ কার্য হচ্ছে প্রত্যেকটা দিন তুলসী মঞ্চে ফুল, তুলসীতে জল দান করুন, তুলসীতে ফুল দেবেন এবং তুলসীর কাছে প্রণাম মন্ত্র বলে কৃপা প্রার্থনা করতে হবে। কি প্রণাম মন্ত্র বলবেন? বৃন্দা ওই তুলসী দব্বৈ প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। হে বৃন্দে দেবী, তুমি কৃপা করে আমাকে বিষ্ণু ভক্তি প্রদান করো, যাতে তোমার কৃপায় বিষ্ণু ভগবান আমার প্রতি প্রসন্ন হন, কৃষ্ণ ভগবান আমার প্রতি প্রসন্ন হন এবং তার সেই বৈকুণ্ঠ ধামে আমাকে আশ্রয় দেয়। এটা হচ্ছে পাঁচ নম্বর কাজ। এটা হচ্ছে প্রণাম মন্ত্র তুলসী দেবীর। এই প্রত্যেক দিন প্রণাম করতে হবে। জল দান করলেন, পরিক্রমা করলেন এবং দণ্ডবত। প্রত্যেক দিন আপনারা তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসীর আরতি, ভগবানের আরতি, ভগবানের ভোগ নিবেদন, তারপর যে কোনো কর্ম আপনারা করতে পারবেন, সকল কর্ম করতে পারবেন। এই যে পুরো এই যে একত্রিশটা দিন আপনারা করে দেখুন, নিশ্চিত গ্রন্থ প্রমাণ দিচ্ছে, নিশ্চিত আপনার অন্তরিক শুদ্ধ কৃষ্ণ প্রেম জাগরিত হবে, আপনার গৃহে ভগবানের কৃপা সর্বদাই বিরাজমান থাকবে এবং যমরাজ আপনাকে স্পর্শ করতে পারবে না। যারা তুলসীর পূজা করে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি প্রসন্ন হয় এবং যমগণ, যমদূতগণ অর্থাৎ যমরাজ যমদূতগণকে বলে দিয়েছে, যারা তুলসীর পূজা করে, যাদের গলায় তুলসীর মালা থাকবে, তাদের দিকে কখনো তোমরা যাবে না। যমদূতগণকে যমরাজ মহারাজ নিজেই বলেছে, তাদেরকে তোমরা কখনো নরকে আনবে না, তাদেরকে সর্বদাই বৈকুণ্ঠ ধামে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ বিষ্ণুদূতগণ বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে। তুলসী মহারানী এমনই কৃপা, এই পুরো একত্রিশটা দিন ধরে সকলকে দিতে হবে। বাড়ির বৃদ্ধ বৃদ্ধা, যারা বৃদ্ধ পিতামাতা, দাদু দিদা, দাদু ঠাকুমা রয়েছেন, ঠাকুরদা ঠাকুরমা, মাতা পিতা, স্ত্রী পুত্র, পরিবার পরিজনের যত কন্যা সন্তান, পুত্র সন্তান, সকলকে, যুবক যুবতী সকলকে কি করতে হবে? তুলসী মঞ্চে জল দান করতে হবে। অনেকে হয়তো বলছে যে আমার ছেলেটা তো দেয় না। না না না, তাকেও দেওয়ার চেষ্টা করুন। তাকেও বলুন যে সনাতন ধর্মে, বিশেষ করে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছো, সনাতন ধর্মে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছো, কি জন্য? যাতে আর আমাদেরকে জননী জঠরে জন্মগ্রহণ করতে না হয়, যাতে আমরা এই একটা জন্মে শুভ কার্যের মাধ্যমে ভগবানের প্রীতির বিধানার্থে তুলসী সেবা করে, গোবিন্দ সেবা করে, মাতা পিতা শ্রী গুরুদেবের বৈষ্ণবের সেবা করে যেন আমরা সেই বৈকুণ্ঠ ধামে যেতে পারি, যাতে আমাদের আর জন্ম মৃত্যুর চক্রে না এসে পড়তে হয়। তার জন্য তাদেরকেও বোঝান, তারা পড়াশোনা করছে করুক, তারা যা খুশি করছে করুক, কিন্তু তাদেরকেও জল দান করতে বলুন, তাদেরকে নিরামিষ আহার করতে বলুন, তাদেরকে তুলসীতে প্রণাম করতে বলুন, তাদেরকে গুরুজনদের শ্রদ্ধা করতে বলুন। এই কাজগুলি তাদেরকে দিয়ে অন্ততপক্ষে শেখান। প্রত্যেকটা মাতা পিতার কর্তব্য সকল সন্তানকে সঠিক সুসংস্কৃতি এবং সুনিষ্ঠা, সুকর্তব্য শেখানো তাদেরকে দরকার। তাই অবশ্যই আসছে এই যে চোদ্দই এপ্রিল রবিবার থেকে, আপনারা দেরি করবেন না, যার জন্য এই ভিডিওটি প্রস্তুত করেছি যাতে আপনারা সকলেই তুলসী মঞ্চে জল দিতে পারেন। আপনি যা খেয়েছেন এতদিন খান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি তুলসী মঞ্চে জল দান করুন। বিশেষ করে এই একটি মাস আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন, দেখবেন অবশ্যই কৃষ্ণ কৃপাময়, তুলসী মহারানীর কৃপায় অবশ্যই কৃষ্ণ কৃপাময় আপনাদের উপর কৃপা করবেন প্রভু। তাই চোদ্দই এপ্রিল রবিবার থেকে শুরু করে চোদ্দই মে মঙ্গলবার পর্যন্ত একত্রিশটি দিন আর কোনো কিছুর দিকে ধ্যান না দিয়ে আপনারা তুলসী সেবা করুন এবং গোবিন্দ কৃপা লাভ করে নিজের জীবনকে ধন্য করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তুলসী মহারানী।